হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমি ভালো আছি। মাস্ক অনেকের বাড়িতে এখন এরকম পড়ে আছে, তো আমার কাছে এরকম অনেক মাস্ক ছিল, তো ভাবলাম এই মাস্কগুলোকে কাজে লাগানো যাক। তো এই মাস্কগুলো দিয়ে সুন্দর ফুল বানিয়ে নেওয়া যায়। যে ফুলটা বানাচ্ছি, তো কীভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। সাইড দিয়ে কেটে নিলে চারদিকে এর ভেতরে যে দু তিনটে লেয়ার থাকে, তিনটে লেয়ার থাকে, সেগুলো আলাদা করা যায়। এবারে যে তিনটে লেয়ার আছে সেটা আলাদা করে নিলাম। আর এর ভেতরে একটা হার্ড একটা এরকম একটা কিছু থাকে, তোমরা জানোই, ওইটাকে বের করে নিচ্ছি। একটার উপর আর একটা সমান সমান করে রাখতে হবে। আমি দুটো মাস্ক কেটেছি এক একটা ফুল বানানোর জন্য। তোমরা তিনটে চারটে করেও নিতে পারো, বা বিভিন্ন কালারের নিতে পারো, দু রকম কালার মিশিয়েও নিতে পারো, তাহলে দুই রঙের ফুল হবে। এরকম আমরা অনেক জিনিসই বানিয়েছি, তো এই মাস্কটা দিয়ে আমি বানানি কোনোদিনও। এই মাঝখানে এটা বাঁধতে হবে। কারোর কাছে তার থাকলে তার দিয়েও করা যায়, তার দিয়ে করলে অনেক সহজে হয়ে যাবে। এবারে একটা একটা করে লেয়ার এগুলো তুলে ফুলের পাপড়ির মতন করতে হবে।
এর মধ্যে হোয়াইট কালারও আছে আর স্কাই কালারও আছে। আর একটা বানাচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কাঠির মধ্যে গ্রিন কালারের একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। তবে গ্রিন কালারের যদি পেপার থাকে তাহলে সেটা আরও ভালো হয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ আমার পাশে থেকো।